হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অ্যাকাউন্ট ওপেনের পর অনেকেই জানতে চায় যে আমি অ্যাকাউন্ট ওপেনের সময় নমিনি কাকে দিয়েছি ভুলে গিয়েছি, আমার নমিনিটা কাকে দিয়েছেন এটা একটু দেখে দেন। তো আস্থা অ্যাপের মধ্যে এমন একটা সিস্টেম আছে যে আপনি অ্যাকাউন্টের নমিনি কাকে দিয়েছেন সেটা আস্থা অ্যাপের মধ্যে থেকেই দেখা যায়। আপনি যদি আস্থা ব্যবহার করে থাকেন তাহলে এটা খুব সহজেই দেখতে পারবেন। আমি আজকে সেই জিনিসটাই দেখাবো, আপনি কোথা থেকে আপনার অ্যাকাউন্টের নমিনি কাকে দিয়েছেন সেটা দেখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক করুন এবং ভিডিও শেষে ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমেই আমার আস্থা অ্যাপে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে ড্যাশবোর্ডের যে অ্যাকাউন্টের নমিনি ডিটেলস আমরা দেখতে চাচ্ছি সেই অ্যাকাউন্টের উপরে ট্যাপ করব। এখানে যে কোনো একটা জায়গাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমি এইখানে ক্লিক করব, যে কোনো একটা জায়গাতে আমি এই জায়গাতে ক্লিক করব। এরপরে দেখুন মোর ডিটেলস, এই মোর ডিটেলস এখানে ক্লিক করব। একটু নিচে আসার পরে দেখুন এইখানে আমার শো করছে যে nominee name, আমি নমিনি কাকে দিয়েছি সেই nominee name ডিটেলসটা এখানেই শো করছে। এবং এখানে ব্রাঞ্চ, আমি অ্যাকাউন্টটা কোন ব্রাঞ্চে সেটাও দেখতে পাবো, কী টাইপের অ্যাকাউন্ট সেটাও দেখতে পাবো, হ্যাঁ, এবং অ্যাকাউন্টটা কবে ওপেন করেছে আমি সেটাও দেখতে পারবো। তো এখান থেকে আমি ডিটেলসগুলো দেখতে পারবো। তো আমি খুব সহজে জেনে নিতে পারবো আমি অ্যাকাউন্টের নমিনি কাকে দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।